হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের বাসার ওয়াইফাইটি পাসওয়ার্ড বের করবেন। তো শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের ওয়াইফাইটির এই যে এখানে দেখুন চেপে ধরে রাখবেন। ধরে রাখলে দেখুন এই যে এখানে আপনার ওয়াইফাইটি কানেক্ট দেখাবে, এটিতে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে দেখুন এই যে এখানে শেয়ার, অথবা আপনাদের যদি এই অপশনটা না থাকে চাপ দিয়ে ধরে রাখবেন wifi, তারপর আপনাদের এরকম দেখাবে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্ট দিবেন, আর যদি ফিঙ্গারপ্রিন্ট না থাকে তাহলে আপনি এখানে ইউজ পিন ক্লিক করতে পারেন। তো আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবি। দেওয়া হয়ে গেলে দেখুন এরকম একটি হোম পেজ আসবে, কিউআর স্ক্রিন। আপনারা দেখুন, লক্ষ্য করুন, আমার সোনি ফোন দেখে আমার এখানে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি শো করছে। আপনাদের যদি ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি শো না করে তাহলে আপনারা এখানে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন QR code scanner, QR code scan. QR code scan লিখে সার্চ করলে আপনারা প্রথমে যে অ্যাপসটি আসবে এটিতে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে আপনারা এই যে এখানে এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা এখানে ওপেনে ক্লিক করবেন, অ্যালাউ দিয়ে নেবেন। তারপর দেখুন এখানে রাইট কর্নারে একটি ছবির আইকন, এটিতে ক্লিক করবেন। তারপর আপনার স্ক্রিনশটটি এই যে এখানে শো করবে, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে আপনার ওয়াইফাইয়ের নামটা শো করবে এবং টাইপও দেখাবে এবং আপনাদের পাসওয়ার্ডটাও দেখাবে। আপনারা চাইলে এখানে কানেক্টও করতে পারেন অথবা কপিও করতে পারেন ডিরেক্ট। তো এভাবে আপনারা যে কোনো ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাথে আরও ভালো ভালো ভিডিও পেতে, সকল প্রকার ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।